মাওই আপনার পাগারে ভাই যে গাতা গাতা কে গো, এই যে আতাইয়া জুত পাই না কিবা জানি খালি গাতা গাতা উঁচা নিচে দেখা যায়।
তোমার তাও এই ডেলি ডেলি খসে, তোমার বাপ হয়ে ইয়ে খসে, তো উঠে নিচে হবো না কি হবো?
আব্বা আমারে মাছ কিনবার নিগে টেহা দিল, আমার তো হদাই খাবার টেহা দিল না, হ্যাঁ খালি আমার দেই খালি কাম করায়। যাই।
এটা পুত্র আইতেছে না, এটা পুত্র না মনে তো কোথায় কোনে যাও
হ্যাঁ আমি এই যে বাজারে গেতাছি, আব্বা আমার মাছ আমরা দিয়ে গেছে, বাড়িতে বলে সাকাইছে
কে? এই পুত্র নাকি গো নাঙ্গর পাগারে কত মাছ আছে, তোমার বাপে নাঙ্গর পাগার থেকে মাছ মেরে নিয়ে যায়।
হাসাই।
হ্যাঁ
তাহলে আমি তো বাজারে যাবার চাইছি আরো।
এই পুত্র এনে কি কন বাজার যাবেন কি? আঙ্গুর পাগারে মাছ আছে,
কোন পাগারে? পাগার কো?
এই যে আঙ্গুর বাড়ির বগলে পাগার দেখেন না আমার পাগার।
ওই পাগারে?
হ্যাঁ
তাহলে নন যাই মা। ওই
এই যে পুত্র গামছা নাও, এই যে আমার পাগার, এই যে এইটা গামছা মধ্যে নামো।
এটা গামছা
হ্যাঁ তোমার তার গামছা এটা,
মা, এত বাস না কে?
এই তোমার তাও এই দিল দিলে পিন্দে গো, এটা মাছ না করে।
ও ঠিক আছে, আজকে মা ওই পাগারে মাছ ধরমই আমি, কাঁচার দিয়ে নয় ঠিক মতো। মা ওই আমি কিন্তু পাগারে যে কোনোদিন নামি নাই গো, আমার যে ডর করতেছে মনে হয়।
পুত্র নামো, তোমার বাপে ডেলি মাছ মারে নিয়ে যায়।
মা ওই আমার কিন্তু ডর করতেছে গো।
এই ডর ওকে পুত্রা, তোমার তাও ডেলি ডেলি মারে তাও ডরায়, চেংরা ফুলা হানা এত ডর ওকে। নামো খুদে ডরায়, নামো সে পানি অল্প পানি তোমার বাপে এই বস্তু বস্তু মারে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাই রে মা ওই আপনার আপনার পাগারে এত জঙ্গল কে?
কো পুত্রা, এই পুত্রা তোমার তাও ডেলি ডেলি নামে, তাও তোমার তাও সাবা করে না। তোমার যাওয়া তোমার তাও বেশি জুতেন না গো, তুমি অল্প সাফ করে দাও।
মাছ আঙ্গ আব্বা বলে প্রতিদিনই বলে মাছ ধরে, তা মাছ আমি তো পাই না। মা ওই আপনার পাগারে পানি এত গন্ধা কে গো?
তোমার তাও ডেলি পাগারে মুতে গো,
মা ওই একটা ওই পাগার পারে মুতে, তাই আমার এই পাগারের মধ্যে মানুষ নামায় দেয়। হ্যাঁ আমি পোলাহান মানুষ, আমি পাগারে কোনোদিন নামি নাই, আতে এত মাছ একটাও পাইতেছি না এখনো। মা ওই আপনার পাগারে ভাই যে গাতা গাতা কে গো? এই যে আতাইয়া জুত পাই না কিবা জানি খালি গাতা গাতা উঁচা নিচে দেখা যায়।
তোমার তাও এই ডেলি ডেলি খসে, তোমার বাপ হয়ে ইয়ে খসে, তো উঠে নিচে হবো না কি হবো?
উরে রে মাওই আপনার পাগারে কি না, এই যে আমার জানি কি কামড় দিছে গো, আমি মাছ মারা হামু না। ওরে বাবা রে, ও কি বিষ ধরছে গো। আঙ্গ আব্বা বলে ডেলি এই পাগার বলে মাছ মারে। হ্যাঁ আমি একদিন নামে আমার যে কামড় দিছে, আমি জায়গা মা ওই আমি জায়গা থাকেন।
পুতরা তুমি ওড়ো, তোমার মাছ মারা নাকবো না, তুমি পাবা না। ওড়ো, তোমার বাপের ডেল ডেল মাছ মারে কিছু হয় না, আর তুমি একদিন নামের তোমার কাটা দেয়।
ও আব্বা গো, ও আব্বা গো, আব্বা
এই তোর কি হয়েছে?
আব্বা এই যে আমার সিঙ্গি কাটা দিছে।
এই তোর তোর বাজারে তোর সিঙ্গি কাটা দিল কে?
ওই যে বাজারে যাবার নছি না, মা ওই রাস্তার হাতে দেওয়া হয়েছে, রাস্তায় মা ওই হাতে।
হ্যাঁ
মা ওই কয় তোমার আব্বা ডেলি আঙ্গু বাড়তে আঙ্গু পাগারে মাছ মারে, তো তুমি মারে নিয়ে যাও। হে মা ওই আমার পাগারে না আমার পাগারে নামাই দিছে, আমার সিঙ্গি কাটা দিয়ে দেওয়া হয়েছে, কি করছে
হুনচাস কথা হুনচাস তোরে দেখা যাচ্ছে আমি বাজারে তুই গেছিস মাওই বাজারে মাছ মারবান গেল রোজ আজকে রোজ আমি যাই আজকে বিয়ানের আক্কেল দিতাছি। হচ্ছে শিঙি মাছের কানা যে বিষ, হ্যাঁ এনে কাম করছে।
কি হয়েছে তোমার?
হ্যাঁ
আমার ওই যে সিঙ্গি মাছে কাটা দিছে মা।
কে তোমাকে না বাজারে পাঠাই দিল, কোনে গেছিলাও?
আমি ওই যে বাজারে যাবার নছি না, ওই যে ওই পাড়া মা ওই মা ওই এই বাজারে যাবার নছি, রাস্তায় দেওয়া হয়েছে। আমাকে কয় কি কয় তোমার বাবে ডেইলি তোমার আঙ্গ পাগারে আঙ্গ পাগারের থেকে মাছ মারে নিয়ে যায়।
কেন থাক থাক
আব্বা বলে ডেইলি মাছ মারে আনে, আমারও নামাই দিছে ওই পাগারের মধ্যে। এই যে সিঙ্গি কাটা দিছে আমারে।
দশির কুত্তানি কাটা দিছে, রক্ত বাড়াইছে।
ও
তাই তো না কয় এত রাত পর্যন্ত থাকো কোনে? এই জন্য তো গো পোলাই কপার নাই, তুমি কো থাইক থাইক রাতের বারোটা পর্যন্ত থাকো কোনে?
কখন বাইরে বন্ধ থাকি?
এই জন্য তো ঘরে আহো না, হুবার মন ধরে না, ঘুমও ধরে না।
শুনছ মা, মা ওই আমার কইলো আব্বা বলে ডেইলি যায় হয়তো মা ওই পাগারে নামে, আমার মা ওই ধাক্কা দিয়ে নামাই দিল পাগারের মধ্যে। আমি নামবো না, আমার জোর করে নামাই দিল। আমি কোনোদিন মাছ ধরা হারি কি, মাছ ধরি না আমি, আমার ধাক্কা দিয়ে নামাই দিছে। আব্বা বলে ডেইলি যায় পাগারে নামে মা ওই পাগারে।
এই জন্য তো কয় তোমার বাপে যায় থাকে কোনে রাতের বারোটা পর্যন্ত। আহো আজকে ঘরে নিয়ে ভালো গেছি তোমার দেল দেলে।
দিছি আব্বার আজকে পেঁয়াজ না খাইয়া। আমি বাজার যাই, আমার বাজার দিয়ে আমার এ পাঁচটা টেহা হদাই না হদাই খাবার নিকে এত খাটনি করে আইডিয়া আইডিয়া যাই বাজারে। দিছি না পেঁয়াজ না খাই আজকে, আম্মা বুদ্ধি বুনি গুতা আজকে।
এ ওটা কারাইতেছে, বিয়ে আইতেছে নাকি রে? পুতরা আমি বাড়িতে যখন ভেজালে বাজাইলো।
কি বেজাল বাজার দিছে করছি। হ্যাঁ বিয়ান আপনি না কাম করছেন? হ্যাঁ আমি বাগানে নামি আপনি পোলারেও টেনে না নামা দিছেন। হ্যাঁ এগুলো কাম করছেন আপনি? আমার বাচ্চা কি বেজাল বাজার দিছে কোনছে এই পোলা যাইয়া? আমি বলে রাতের বারোটা পর্যন্ত আপনি করতে থাকি। হ্যাঁ এটা কাম করছেন আপনি?
কি বা বলা আপনি বলা বাড়িতে যাবে ভেজাল বাজায় দেয়া। হ্যাঁ
এই আপনি তো আপনি কিসের দিকে পোলারে বাগান নামান নাকি? আমি নামি নামি
পোলা এলে মিশা কথা কইছি, আপনাকে দুজন কেঁচা বাজে দিবার নাকি? আপনি বুঝছেন না কে? হ্যাঁ আজকালকার পোলা পান যে ছোট ছোট পোলা পান যে বুদ্ধি, আজকালকার পোলা পান সেই টেডর
কথা তো এটা তো কথা আমার মাথায় ঢোকে নাই, তাই তো কই শালা পোলায় কে তো বেজাল বাজাইলো আমার। এই হুই না তো আপনার বিয়ে তো আমার উপরে সেই ফয়ার কয় তুমি রাতের বারোটা পর্যন্ত করো কি, কোনে থাকো?
হয়তো বুঝেন না। মানে আপনার আমার আন্তরিক যেটা আসলে ওই আন্তরিকটা পোলা ভাঙাই দিবার নাকি এমনি বুদ্ধি করছে।
হ্যাঁ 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 এটাই তো বেজালটা বাজাবো বাজছে।
হ্যাঁ
যাই।
জান দিয়ে।